বৃষ্টিতে কফি খেতে এসেছে ষাঁড়, মহিলা এগিয়ে আসতেই যা হলো দেখুন সেই ভিডিও। কোনো বাদলা দিনে প্রিয় মানুষের হাত ধরে ক্যাফে যেতে ভালোই লাগে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর ক্যাফের ভেতরে তখন দুটি মানুষের হাতে কফির পেয়ালার চুমক। পারফেক্ট ডেট মনে হয় এটাকেই বলে। বর্ষায় এমন ডেটে যেতে পছন্দ করেন অনেকেই। এদিকে কিছু মনসুন ডেট যেমন প্ল্যান করে হয়, আবার প্ল্যানিং ছাড়াও কিছু ডেট হয়ে যায়। যেমন ধরুন সঙ্গীর সঙ্গে একসঙ্গে কোথাও বেরিয়েছেন, তারপর হঠাৎ করে বৃষ্টি শুরু, তখন মাথা বাঁচাতে ক্যাফেতেই আশ্রয় নেন অনেকেই। কফির পেয়ালাতে চুমুক দিয়ে একটু সময় কাটিয়ে নেন একে অপরের সঙ্গে। এমন ডেটও কিন্তু হামেশাই দেখা যায়। তবে বৃষ্টির হাত থেকে বাঁচতে কোনো ষাঁড়কে ক্যাফেতে যেতে দেখেছেন? এবার এমনটাই দেখা গেল। সেই ভিডিওই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায়। জানা যাচ্ছে ভিডিওটি উত্তরাখণ্ডের নৌকুচিয়াতলের। ভিডিওটা দেখা যাচ্ছে সম্ভবত একটি ক্যাফের দরজায় দাঁড়িয়ে রয়েছে একটি ষাঁড়। বাইরে তখন বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আর বৃষ্টি থেকে বাঁচতে এই ক্যাফের ভেতরে প্রবেশ করছে ষাঁড়টি। এদিকে সেই মুহূর্তে বাইরে বেরোতে যাচ্ছিলেন এক মহিলাও। তবে ষাঁড় বাবাজি তখন গোটা দরজা দিয়ে দখল করে দাঁড়িয়ে রয়েছে, বেরোনোর জন্য কোনো ফাঁক ফোকরই পাচ্ছেন না ওই মহিলা। এদিকে হাতে ছাতা নিয়ে বাইরে যাওয়ার জন্য তৈরি ওই মহিলা। viral ভিডিওতে দেখা যাচ্ছে মহিলা ষাঁড়ের পাশ কাটিয়ে বেরোনোর জায়গা খুঁজছেন, আর তিনি বাইরে যাওয়ার মুহূর্তেই ষাঁড়ের গুঁতো সহ্য করতে হয় তাকে। তবে তিনি কোনো আঘাত পাননি বলেই জানা গিয়েছে। সম্প্রতি এই ভিডিওটি এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। তিনি ক্যাপশনে লিখেছেন, উত্তরাখণ্ডের নৌকুচিয়াতালে গতকালের বিকেলের ঘটনা। ক্যাফেতে আশ্রয় নিয়েছিল একটি ষাঁড়। ক্যাফের ম্যানেজার প্রবেশপথ ফাঁকা করতে গেলে তাকে গুঁতো মারেন ষাঁড়টি। ভাগ্যক্রমে তার আঘাত লাগেনি। এসব গবাদি পশু এখন আতঙ্ক হয়ে উঠেছে।